আমরা সবাই একটা রূপকথা বিশ্বাস করে বড় হয়েছি, একটা মিথ যে বুয়েটে চান্স পেতে দিনে পনেরো ঘন্টা করে পড়তে হয় প্রতিদিন, until one day you break. কিন্তু বুয়েট দেখবে না তুমি কত ঘন্টা পড়েছ, বুয়েট শুধু দেখবে পরীক্ষার হলের তীব্র চাপে তুমি ষাটটা প্রশ্নের কয়টা পারলে। বিশ্বের সেরা ক্রিকেটার ফুটবলাররা বড় ম্যাচের আগে প্র্যাকটিস বাড়িয়ে দেয় না, বরং কমিয়ে দেয়। সেরা পারফরম্যান্সের জন্য তারা শরীরকে বিশ্রাম দেয়। তোমার বিগ ম্যাচ কিন্তু দশ তারিখে। জিততে হলে এখন আর বেশি পড়া যাবে না, পড়তে হবে কম কিন্তু প্ল্যান করে। And here is the plan made by DeepLRN team. Introducing to you the ninth plan. Nine A M. ব্রেনকে তৈরি করো সকাল নয়টার জন্য। বুয়েট ভর্তি পরীক্ষা কিন্তু সকাল নয়টায়। তোমার যদি সকাল দশটায় ওঠার অভ্যাস থাকে তবে পরীক্ষার সময় তোমার ঝিমানি আসবে, মাথা গরম হয়ে যাবে। এমন অভ্যাস থাকলে আজই বদলাও। কাল থেকে সকাল সাতটার আগে ওঠো। প্রতিদিন ঠিক নয়টায় একটা ফুল বা হাফ মডেল টেস্ট দাও। এতে সকাল নয়টায় তোমার ব্রেইন বুয়েট পরীক্ষার জন্য অভ্যস্ত হয়ে যাবে। পরীক্ষার দিন মাথা ঠান্ডা রাখতে তোমার অনেক সহজ হবে। টপিক, এখন আর নতুন কোনো টপিক পড়ার দরকার নেই। ষাটটা প্রশ্ন টোটাল আশি থেকে একশোটা টপিকের ভিতর থেকে হবে। ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি মিলিয়ে কয়েক হাজার টপিক তুমি অলরেডি পড়েছ। আমরা অনেকগুলো টপিক পড়ার পর সেগুলো মেমোরিতে ছাড়া ছাড়াভাবে থাকে। একবার রিভিশন দিয়ে মেমোরিতে সুন্দর করে সাজিয়ে নাও, তাহলে পরীক্ষার চাপের মধ্যে হাজার হাজার টপিকের মধ্যেও প্রশ্নের টপিক এবং সূত্র তোমার জন্য মনে করা সহজ হবে। না হলে পারতাম, মনে পড়েনি, অর্ধেক মনে পড়েছে, এমন হবে। হেলথ, শরীর ও মন দুইটাই সুস্থ রাখার চেষ্টা করো। বুয়েটে কোনো সেকেন্ড টাইম নেই। অসুস্থ হয়ে গেলে কিন্তু খেলা শুরুর আগেই শেষ। বিশেষ করে যারা ঢাকায় মেসে থাকো, পানি, মশা এসব নিয়ে অত্যন্ত সতর্ক থাকো। প্রতিদিন অন্তত সাত ঘন্টা ঘুমাও। ব্রেইন ঠিকমতো রেস্ট না পেলে এক্সাম হলে মাথা অল্পেই গরম হয়ে যাবে। অবশ্যই পরীক্ষার আগের দিন ঢাকা চলে আসো। যারা নয় তারিখে বুটেক্সে পরীক্ষা দিবে, পরীক্ষা ভালো হোক বা খারাপ হোক, পরীক্ষা শেষে সোজা বাসায় চলে যেয়ে রেস্ট করবে। মনে রাখবে, শেষের দিকে পড়া নয়, শরীর বা মনের অসুস্থতার কারণে বা অস্থিরতার কারণে চান্স বেশি মিস হয়। পরীক্ষার হলে এক ঘন্টা আগে যেতে হবে, অ্যাডমিট কার্ড, ক্যালকুলেটর ঠিকমতো নিতে হবে, এসব তুমি জানো। তাই এসব আর বলে তোমার সময় নষ্ট করলাম না। The ninth plan তোমার বুয়েট যুদ্ধে জেতার প্ল্যান। প্রশ্নপত্র হাতে পাওয়ার আগেই দেড়শো পজিশন এগিয়ে যাওয়ার plan. Remember, winners don't work hard, they just work smart. সবার জন্য শুভকামনা।